তো এই ভিডিওতে আমরা আলোচনা করব ডিএনএ টেস্ট টপিকটা নিয়ে। এটা হচ্ছে আমাদের বারোতম অধ্যায়ের জীববিজ্ঞান বইয়ের নবম দশম শ্রেণী জীববিজ্ঞান বইয়ের বারোতম অধ্যায়ের আলোচ্য একটা বিষয়। তো ডিএনএ টেস্টের ক্ষেত্রে এটা অনেকের কাছে একটু জটিল মনে হয়, কিন্তু বিষয়টা অতটা জটিল না। আমি সহজ ভাষায় একদম সিম্পল ওয়েতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ক্ষেত্রে ধরো তোমার এখানে ধরো কারো একজনের বাসায় চোর আসছে, হ্যাঁ, ওই চোরের নাম দিলাম ক। এখন চোরে চোর এখন চোরে চুরি করে যাওয়ার সময় ধরো তুমি কি করছো, পিছন থেকে ধরতে লাগছিলা, হুম, তুমি টের পাই গেছো যে চোর আসছে। এখন চোর যখন চলে যাচ্ছিল তখন তুমি কি করছো, পিছন থেকে হামলা চালাই দিছো। হ্যাঁ, তুমি হামলা চালাইছো, হামলা চালানোর ফলে যদিও চোরকে ধরতে পারো নাই, আর অন্ধকারে চোরের চেহারাও দেখো নাই, ধরে নাও অন্ধকার আছিল, তুমি চোরের চেহারা ঠিক মতো বুঝো নাই, আর তুমি চোরকে যখন আঘাত করছো, তুমি চোরকে একটু আঘাত করতে পারছো, কিন্তু চোর কোনোভাবে তোমার থেকে কি হয়েছে, পালিয়ে যেতে সক্ষম হয়েছে। এখন তোমার ধরো তুমি চোরকে আঘাত করার কারণে সেখানে চোরের কিছু রক্ত পড়ছে, হুম, রক্ত পড়ছে, আর ধরো তোমার কি বলবো নখের মধ্যে ধরো তার কিছু এই কাটা অংশ, চোরের শরীর থেকে কিছু কাটা অংশ তোমার নখের মধ্যে আটকে আছে। হুম, এখন তোমার কাছে দুইটা স্যাম্পল আছে, হ্যাঁ, একটা হচ্ছে চোরের এই কোষগুলো, রক্ত রক্ত আছে, তার শরীরের কাটা একটা অংশ তোমার হাতে আছে। এখন তুমি ডাকছো পুলিশকে, পুলিশকে ডাকার পরে তুমি পুলিশ তোমাকে জিজ্ঞেস করলো যে চোর কে হইতে পারে। তুমি বললা যে অন্ধকারে তুমি দেখো নাই, কিন্তু তোমার কাছে দুইটা আর কি চোরকে আঘাত করার কারণে চোরের ব্লাড আর এই চোরের কিছু মাংস, চোরের কিছু কি শরীরের কিছু অংশ তোমার কাছে স্যাম্পল হিসেবে আছে। এগুলো দিয়ে তুমি পুলিশকে বললো যে আমাকে চোরটা ধরিয়ে দিন। তো পুলিশ তোমাকে জিজ্ঞেস করলো যে কোনো সন্দেহভাজন আছে কিনা, যে চুরি করতে পারে এরকম কোনো মানুষ তোমার সন্দেহের তালিকায় আছে কিনা। তখন তুমি ধরো তিনজনের নাম বলছো, তো তিনজনের মধ্যে একজন ধরো কও আছে, এই আর কি এই মানুষটাও আছে। তো তুমি তিনজনের নাম বললা যে ক চুরি করতে পারে, অথবা গ চুরি করতে পারে, অথবা ঘোড়ার ঘ চুরি করতে পারে। হুম, এই তিনজন মানুষের একজন চুরি করতে পারে। এখন পুলিশে কি করবে, এই যে স্যাম্পলটা, তোমার এই স্যাম্পলটা কি করবে, ফরেন্সিক ল্যাবে পাঠিয়ে দিবে যে এটা ডিএনএ টেস্টটা বের করে আর কি, এটা ডিএনএ টেস্টটা করতে। আবার তোমার পুলিশ তোমার কয়ের কাছেও যাবে, গয়ের কাছেও যাবে, ঘয়ের কাছেও যাবে, তাদের থেকেও কি করবে, কোনো একটা স্যাম্পল কালেক্ট করবে, যেটা থেকে আমরা কি তাদের ডিএনএটা টেস্ট করতে পারি। তাদের থেকেও কি নিবে, স্যাম্পল কালেক্ট করবে। যেহেতু তারা সন্দেহভাজন, তাদের থেকেও কি করছে, স্যাম্পল কালেক্ট করে রাখছে।
স্যাম্পলগুলো থেকে কি করবো আমরা, তাদের ডিএনএ টেস্ট করব। আর চোরের ডিএনএ, এটা তো নিশ্চিত যে এটা চোরের, তো চোরের ডিএনএটাও, তো চোরের ডিএনএও টেস্ট করার জন্য তুমি পাঠাই দিছো। চোরের ডিএনএর সাথে সাথে এই তিনজনের ডিএনএও কী করছো, টেস্ট করার জন্য তুমি ল্যাবে পাঠাই দিছো। এখন ল্যাবে পাঠালে কি হয়েছে, যদি চোরের ডিএনএর সাথে এদের কারো ম্যাচ করে, এদের তিনজনের কারো ম্যাচ করে, তাহলে আমি বুঝতে পারবো যে আসলে সেই চোর ছিল। এখন ডিএনএর টেস্টটা কীভাবে করব, তোমার প্রথমে কোষ থেকে ডিএনএটা আলাদা করে এই কিছু নির্দিষ্ট প্রসেসিংয়ের মাধ্যমে ডিএনএ থেকে কোষ থেকে ডিএনএটা আলাদা করে নিবে। তো আলাদা করার পরে তোমার এই ডিএনএর উপর, এই ডিএনএ স্যাম্পলের উপর তোমার রেস্ট্রিকশন এনজাইম অ্যাপ্লাই করে। রেস্ট্রিকশন ডিএনএর উপর রেস্ট্রিকশন এনজাইম অ্যাপ্লাই করে। এখন রেস্ট্রিকশন এনজাইমের কাজ কি? রেস্ট্রিকশন এনজাইমের কাজ হচ্ছে ডিএনএ কে নির্দিষ্ট কিছু খণ্ডে বিভক্ত করে দেয়। হ্যাঁ, ডিএনএ কে নির্দিষ্ট কিছু খণ্ডে এটা ভাগ ভাগ করে দিবে। ধরো আমাদের ডিএনএ, এটা ধরো সূত্রাকার ডিএনএটা, হুম এখন রেস্ট্রিকশন এনজাইমটা হচ্ছে এমন একটা এনজাইম যেটা কি করে ডিএনএর মাঝখানে মাঝখানে কাট করতে পারে। ধরো এখানে কেটে দিবে, এখানে কেটে দিবে, এটা কেটে দিবে, এটা কেটে দিবে, হ্যাঁ, নির্দিষ্ট অঞ্চলে কেটে দিবে। তো এটা আর একটু চাইলে লম্বা একটা ব্যাখ্যা দেওয়া যায়, কিন্তু আমি অত দূর যাচ্ছি না, যেহেতু তোমাদের বইয়ের মধ্যে খুব সংক্ষেপে দিছে, তো আমিও ইজিলি আর কি বিষয়টা বোঝানোর চেষ্টা করব। তো রেস্ট্রিকশন এনজাইমের কাজ কি? রেস্ট্রিকশন এনজাইম ডিএনএকে তার নির্দিষ্ট কিছু অঞ্চলে কেটে দেয়। হুম, ধরো এই রেস্ট্রিকশন এনজাইমটা, এই রেস্ট্রিকশন এনজাইমটা আমরা তো ডিএনএর গঠন পড়ছি, হ্যাঁ, ডিএনএর মধ্যে তোমার সিকোয়েন্স থাকে। এ ধরো এটা একটা ডিএনএ, তো ডিএনএর মধ্যে এ টি জি সি এরকম ইয়া থাকে না, এর বিপরীতে থাকবে থায়ামিন, টি এর বিপরীতে থাকবে কি এডেনিন, জি এর বিপরীতে সাইটোসিন, সি এর বিপরীতে থাকবে গুয়ানিন। তো এদিকে ধরো আরও দিলাম সি, এদিকে আসলো টি, তো জি আর এদিকে এ। তো এটা ধরো এই এই অংশে, এই যে আমি কাট করছি যে এই কাট করার অংশের ডিএনএটাকে যদি আমি জুম করে দেখি তাহলে এরকম, সেখানে ডিএনএর সিকোয়েন্সটা বা নিউক্লিওটাইডের সিকোয়েন্সটা হচ্ছে এরকম। হুম, এই ক্ষারক, যে নাইট্রোজেন গঠিত ক্ষারকগুলো আছে সেগুলোর সিকোয়েন্সটা হচ্ছে এরকম, adenine, thymine, guanine, cytosine, cytosine, thymine. তো রেস্ট্রিকশন এনজাইমটা কী করে, এরকম নির্দিষ্ট সাইট সিলেক্ট করে, হুম, নির্দিষ্ট সাইট সাইটকে সিলেক্ট করে ওই নির্দিষ্ট সাইটটাই বারবার কাটবে। ধরো এই অঞ্চলে এই রেস্ট্রিকশন এনজাইমটা তোমার যেখানেই A T G C C T এই ছয়টা নিউক্লিওটাইডকে একত্রে দেখবে, সেখানে কি করবে তোমার এই ছয়টা বেস সিকোয়েন্স আর কি নাইট্রোজেন ঘটিত ক্ষারকের যে ডিএনএর যে সিকোয়েন্সটা আছে, হুম, এই ডিএনএর সিকোয়েন্সটা যেখানে দেখবে যে যেখানে ডিএনএর সিকোয়েন্সে তোমার A T G C C T এরকম থাকবে, সেখানে কি করবে এই রেস্ট্রিকশন এনজাইমটা কেটে দিবে। তো ধরো এই অঞ্চলে কি আছিল তোমার এই সিকোয়েন্সটা পাইছে, তাহলে এই অঞ্চলটা কেটে দিবে। তো আবার এই জায়গাতেও কি সেম এটা পাইছে, তো এখানেও কেটে দিবে। তো এই জায়গাতেও সেম ডিএনএ সিকোয়েন্স পাইছে, এই জায়গাতেও কি করবে কাট করে দিবে। আবার এই জায়গাতেও কি সেম আমার ডিএনএ সিকোয়েন্সটা হচ্ছে এরকম A T G C C T. তো এরকম যেখানেই তোমার A T G C C T দেখবে সেখানে কি করবে রেস্ট্রিকশন এনজাইম কি করবে কেটে দিবে, কেচির মতো কেটে দিবে, কেটে দিবে। তাহলে কেটে দিলে এখানে আমি কয়টা খণ্ড পাবো ডিএনএর? এই ধরো একটা খণ্ড আছে, দুইটা খণ্ড, তিনটা খণ্ড পাবো, চারটা, আর লাস্টে ধরো। তো এটাকে যদি দেখাই ধরো এটা একটা খণ্ড, হ্যাঁ, এরপরে দুই নম্বর খণ্ডটা ধরো এরকম হয়েছে, তিন নম্বর খণ্ডটা এরকম হয়েছে, চার নম্বর খণ্ডটা এরকম হয়েছে, এক একটা এক এক সাইজের হবে, হ্যাঁ, আর পাঁচ নম্বর খণ্ডটা একটু ছোট এই সাইজের হয়েছে। এরকম আমাকে খণ্ড খণ্ড করে দিবে এই রেস্ট্রিকশন এনজাইমটা। রেস্ট্রিকশন এনজাইম কীভাবে কাজ করে? আমার নির্দিষ্ট সিকোয়েন্স দেখে ওই সিকোয়েন্সটা যেখানেই পাবে, ডিএনএর যেখানেই এরকম নির্দিষ্ট সিকোয়েন্স পাবে সেখানে কি করবে রেস্ট্রিকশন এনজাইম ডিএনএটাকে কেটে দিবে। কেটে দিলে আমি এরকম ধরো এই জায়গাতেও সিকোয়েন্সটা ছিল, এই জায়গাতেও, এই জায়গায়, এই জায়গা, তো চারটা জায়গায় এখানে সিকোয়েন্স পাইছে, তো সেই চার জায়গাতেই যেহেতু এই সিকোয়েন্সটা আছে সে কী করবে এই জায়গায় কেটে দিবে, কেটে কেটে আমাকে খণ্ড আকারে ডিএনএটা কী করবে খণ্ড খণ্ড করে দিবে। এখন এটা এক এক মানুষের ক্ষেত্রে এক এক রকম থাকে, হ্যাঁ, আমরা জানি যে এই এক এক মানুষের এই সিকোয়েন্সটা এক এক রকম হবে। তো ধরো এখন এই এটা ধরো হচ্ছে চোরের, চোরের ডিএনএ। এখন চোরের ডিএনএ কি কি এরকম খণ্ড খণ্ড করে দিছে। এখন চোরের ডিএনএর সাথে তার অন্যদের ডিএনএ ম্যাচ করবে না, হ্যাঁ, এক একজনের এক এক রকম ডিএনএ থাকবে। তো ধরো আরেকজন, এটা চোর, তো আমরা আমরা তো এখন জানি যে চোর হচ্ছে ক, হ্যাঁ, তো তাহলে এটা হচ্ছে কয়ের। তো সেম চোরের ডিএনএটা কী করবে এরকম কাট করে নিবে। তো এরপরে কয়ের ডিএনএটাও কাট করবে, গয়ের ডিএনএও কাট করবে, ঘয়ের ডিএনএটাও কী করবে এরকম রেস্ট্রিকশন এনজাইম অ্যাপ্লাই করে কেটে নিবে। তো এখন দেখো ক যে ব্যক্তি, চোরও তো সেই সেই একই ব্যক্তি না, ক আর চোর এই দুইটা দুজন কিন্তু কি একই ব্যক্তি। তার মানে তাদেরকে তাদের যে খণ্ডগুলো হবে তাদের মানে চোরের স্যাম্পল তো আমি পাঠাইছি, হ্যাঁ, চোরের স্যাম্পলও পাঠাইছি, আবার কয়ের স্যাম্পলও পাঠাইছি। এখন ক আর চোর দুইটা তো একই মানুষই, তার মানে তাদের ডিএনএ কি হবে একই, তার মানে তাদের খণ্ডগুলোও কি হবে সেম হবে। তাদের ডিএনএ যে খণ্ডগুলো পাবো সেগুলোও কি সেমই হবে। কিন্তু যেহেতু গ আর ঘ চোর ছিল না, তবুও তাদেরকে কি সন্দেহভাজন হিসেবে তাদের ডিএনএ টেস্ট করা হচ্ছে। তো তাদের ডিএনএর উপরও সেম রেস্ট্রিকশন এনজাইমটা অ্যাপ্লাই করা হবে। তো ওই রেস্ট্রিকশন এনজাইমটা A T G C C T যেখানেই পাবে সেখানেই কাট করে দিবে। তো ধরো গয়ের ক্ষেত্রে এটা ধরো গয়ের ডিএনএ, গয়ের ডিএনএটার এই জায়গায় তোমার A T G C C T এই সিকোয়েন্সটা পাইছে, সে কী করবে এখানে কেটে দিল। আবার আরেক জায়গায় ধরো এই জায়গায় পাইছে A T G C C T, তো এরকম পাইছে, তো এই জায়গাতেও কেটে দিল। তো ধরো গয়ের ক্ষেত্রে এই ধরো আরেকটা দিই, ধরো এই জায়গাতেও পাইছে, সে কী করছে এ টি জি সি সি টি এই অঞ্চলটা এখানে পাইছে, এখানেও কেটে দিছে। তো গয়ের টুকরোগুলো হবে, গয়ের টুকরোগুলো আর কয়ের টুকরো তো আর সেম হবে না, তাদের সিকোয়েন্স আলাদা, মানুষ আলাদা, তাদের ডিএনএ সিকোয়েন্স আলাদা। তো এরকম খণ্ডের মধ্যে তোমার কি থাকবে, পার্থক্য থাকবে। তো এটা এটা হচ্ছে গয়ের টুকরোগুলো, গয়ের ডিএনএ টুকরো। এটা হচ্ছে চোরের, চোরের ডিএনএ টুকরো। যে ডিএনএকে কীভাবে টুকরো টুকরো করছি এরকম রেস্ট্রিকশন এনজাইম অ্যাপ্লাই করে। এটা হচ্ছে কয়ের, এটা হচ্ছে গয়ের। সেম ধরো গয়ের ক্ষেত্রে এরকম টুকরো টুকরো করছে, তো তার ক্ষেত্রে ধরো পাইছে হচ্ছে এরকম, হুম ধরে নাও কোনো একটা, তো এরকম পাইলো। এখন এই খণ্ড খণ্ড টুকরোগুলোকে আমরা এবার জেল ইলেকট্রোফোরেসিস করব। কি করব? জেল ইলেকট্রোফোরেসিস। এখন ইলেকট্রোফোরেসিস কি? ফোরেসিস হচ্ছে এমন একটা পদ্ধতি যেটার মাধ্যমে আমার এই ডিএনএ মলিকিউলের যে খণ্ড খণ্ড হয়েছে এগুলোকে সাইজ, তাদের সাইজ আর চার্জের ভিত্তিতে আধান, হুম সাইজ এবং আর চার্জের ভিত্তিতে কি করবে, আলাদা করবে। এটা যদি আমি প্রক্রিয়াটা দেখাই তাহলে আশা করি তোমরা বুঝে যাবে ইলেকট্রোফোরেসিসের মাধ্যমে কিভাবে কি হয়। আর এটা হয় হচ্ছে আমার এগারোস জেলের এর মধ্যে, এগারোস জেল মিডিয়ামের মধ্যে এই এই প্রসেসটা চলে, তাই এটাকে বলা হচ্ছে জেল ইলেকট্রোফোরেসিস। তো জেল ইলেকট্রোফোরেসিস ফোরেসিসের ক্ষেত্রে আমার এরকম একটা জেল ইলেকট্রোফোরেসিসের জন্য এরকম একটা যন্ত্র আছে, সেখানে কি হবে, তোমার এক পাশে থাকে নেগেটিভ চার্জের আর আরেক পাশে থাকে তোমার পজিটিভ চার্জ। এখানে তোমার পাওয়ার সাপ্লাই করা হয়, হ্যাঁ ইলেকট্রিক পাওয়ার সাপ্লাই করা হয়। আর এখানে কিছু তোমার ছোট ছোট গর্তের মতো থাকে, হ্যাঁ। তো এই এই গর্তগুলোতে আমি কি করব, আমার ওই ডিএনএ স্যাম্পলগুলো ঢেলে দিব। তো ঢেলে দিলে তো এই ধরো এই চেম্বার, এই এই গর্তের মধ্যে আমি ওই যে যে টুকরোগুলো পাইছি, মানে এই যে টুকরো টুকরো ডিএনএ ডিএনএর যে খণ্ডগুলো পাইছি, এই খণ্ডগুলো এবার আমি কি করব, এক একটা ওই গর্তের মধ্যে রাখবো। তো এখানে ধরো এই গর্তের মধ্যে আমি ইনপুট দিছি কার, চোরের ডিএনএটা, চোরের ডিএনএর ডিএনএ খণ্ডটা ইনপুট করছি। এই গর্ত এটার মধ্যে ইনপুট করছি হচ্ছে কয়ের ডিএনএ। এই গর্তের মধ্যে ইনপুট করছি আমি গয়ের ডিএনএ টুকরো। এই গর্তের মধ্যে আমি ইনপুট করছি হচ্ছে এই ঘয়ের ডিএনএর স্যাম্পল। হুম, ওই টুকরো টুকরো স্যাম্পলগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার আমি কী করবো, পাওয়ার সাপ্লাই দিব। পাওয়ার সাপ্লাই দিলে এখানে একটা কী হবে, ইলেকট্রিক ফিল্ডের সৃষ্টি হবে। হুম, ইলেকট্রিক ফিল্ডের সৃষ্টি হবে। তো ইলেকট্রিক ফিল্ডের সৃষ্টি হলে তোমার ডিএনএর একটা বৈশিষ্ট্য হচ্ছে ডিএনএ হচ্ছে নেগেটিভ চার্জ যুক্ত। হ্যাঁ, ডিএনএ হচ্ছে কি নেগেটিভ চার্জ যুক্ত। নেগেটিভ চার্জ কেন হয়? কারণ ওই ফসফেট, ডিএনএ যে ফসফেট গ্রুপটা থাকে, আমরা ডিএনএর গঠনে পড়ছি নিউক্লিওটাইড, নিউক্লিওটাইডের তিনটা অংশ থাকে, একটা ফসফেট গ্রুপ থাকে, আর সুগার থাকে, আর একটা কি থাকে নাইট্রোজেন গঠিত যে কোনো একটা ক্ষারক থাকে, এডেনিন, গুয়ানিন, সাইটোসিন অথবা থায়ামিন থাকে। এই তিনটা মিলে আমার তৈরি হয়েছে একটা নিউক্লিওটাইড। আর ডিএনএ হচ্ছে পলিনিউক্লিওটাইড, অসংখ্য নিউক্লিওটাইডের সৃষ্টি একসাথে তোমার ডিএনএ গঠন করে, অসংখ্য নিউক্লিওটাইড একসাথে আমার ডিএনএ গঠন করে। তো ডিএনএর যে ফসফেট গ্রুপটা আছে ওইটা হচ্ছে নেগেটিভ চার্জযুক্ত, তাই ডিএনএটাও আমার কি হয় নেগেটিভ চার্জযুক্ত হয়। এখন নেগেটিভ যেহেতু এখানে একটা ইলেকট্রিক ফিল্ডের সৃষ্টি হয়েছে, আর এখানে স্যাম্পলগুলো, এখানে আমি স্যাম্পল দিয়ে দিছি, স্যাম্পলগুলো কি আমার ডিএনএ স্যাম্পলগুলো দিয়ে দিছি, খণ্ড খণ্ড যে স্যাম্পলগুলো ছিল সেগুলো দিয়ে দিছি। এখন ডিএনএর এখানে কি হবে, তোমার ওই এই নেগেটিভ প্রান্ত থেকে, যেহেতু ডিএনএ নেগেটিভ, তো নেগেটিভ প্রান্ত থেকে আর কি ঋণাত্মক প্রান্ত থেকে ডিএনএর এই খণ্ডগুলো কি হবে ধনাত্মক প্রান্তের দিকে ধাবিত হবে। যখন ইলেকট্রিক ফিল্ড সৃষ্টি হয় তখন এই ডিএনএ ঋণাত্মক চার্জযুক্ত ডিএনএগুলো, ডিএনএর খণ্ডগুলো তোমার এই ধনাত্মক চার্জের দিকে ধাবিত হয়। তো এখন চোরের ডিএনএগুলো এই খণ্ডগুলো, যেই খণ্ডটা ধরো সাইজে বড় সেটা একটু স্লোলি যাবে, যে খণ্ডগুলো সাইজে বড় সেগুলো কি হবে আমার স্লোলি যাবে, আর যে খণ্ডগুলোর সাইজ ছোট সেগুলো কি খুব দ্রুত ধাবিত হবে। তো ধরো চোরের ডিএনএর স্যাম্পলগুলো এরকম এখানে আছে, এই খণ্ডগুলো হ্যাঁ এখানে আছে, এখানে চলে গেল একটা, এখানে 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 একটা দুইটা না, আসলে অনেকগুলো খণ্ড থাকে। হ্যাঁ, আমি তো একটু সিম্পলিফাইড ওয়েতে বলতেছি, এই কারণে এক দুইটা দিয়ে বোঝাচ্ছি। তো এখানে আসলে অনেক অসংখ্য এরকম ডিএনএর খণ্ড থাকে। তো কিছু খণ্ড ধরো এখানে জমছে, কিছু খণ্ড এখানে জমে আছে, কিছু খণ্ড এখানে জমে আছে, কিছু খণ্ড আছে এখানে, যেগুলো একটু ছোট সাইজের বেশি সেগুলো কি এখানে জমে আছে ধরো। তো মানে বড় সাইজেরগুলো পিছনে থাকবে আর ছোট সাইজেরগুলো একদম ধনাত্মক প্রান্তের দিকে থাকবে। তো এভাবে তোমার ডিএনএর এই খণ্ডগুলো তোমার ইলেকট্রিক ফিল্ডের এই জেল এখানে থাকে, তোমার এগারো জেলের মিডিয়ামটা থাকে, এগারো জেলের মধ্যে তোমার এই ডিএনএগুলো ধাবিত হয় খণ্ডগুলো। তো এখন কয়ের চোর আর কত একই মানুষ, হ্যাঁ, তার মানে কয়ের ডিএনএগুলো কি সেম পজিশনে থাকবে, এই ডিএনএ কয়ের ডিএনএর খণ্ডগুলো একই জায়গায় অবস্থান করবে। আর এই যে ডিএনএর খণ্ডগুলো, এটা আসলে দেখা হয় কিভাবে, আমার এই ডিএনএর খণ্ডগুলো তেমনি দেখা যাবে না, এখানে ডিএনএ বাইন্ডিং ডাই দেওয়া হয়। হ্যাঁ, ডিএনএ বাইন্ডিং ডাই প্রয়োগ করা হয় ডিএনএর উপর, এই খণ্ডগুলোর উপর ডিএনএ বাইন্ডিং ডাই প্রয়োগ করা হয়, বা রং, এটা সহজ ভাষায় বলে রং প্রয়োগ করা হয়। তো এই রংটা আমি যখন ইউভি লাইটের ইউভি লাইটের আন্ডারে দেখব তখন এগুলো কি তোমার দৃশ্যমান হবে। তো এটা মূলত ইউভি লাইটের আন্ডারে দেখবো আমরা। এই ডিএনএ খণ্ডগুলোর সাথে আমি ডিএনএ বাইন্ডিং ডাই বা ডিএনএ বাইন্ডিং ডিএনএর সাথে যুক্ত হয় এরকম রং দিয়ে দিব। ওই রঙগুলো আমার এই রঙগুলোর কারণে যখন আমি ইউভি লাইট প্রয়োগ করব তখন এটা কি হবে, দৃশ্যমান হবে। তো ধরো যেখানে এখানে কিন্তু ধরো এই যে আমি দাগটা দিতেছি, এখানে কি অসংখ্য ডিএনএ খণ্ড আছে। হুম, এখানে এই যে ডিএনএ খণ্ডগুলো, অসংখ্য ডিএনএ খণ্ড একত্রিত হয়ে এটা কি তৈরি করছে, এটা বলা হচ্ছে ব্যান্ড। তো ধরো এখানেও কিন্তু ডিএনএ আছে, তো এখন এক দুইটা ডিএনএ যেখানে থাকবে সেখানে সেটা খুব একটা ভিজিবল হবে না। ভিজিবল হবে কোনগুলো, যেখানে আমার একসাথে অনেকগুলো খণ্ড থাকবে, ওই অংশটা কি হবে, ব্যান্ড আকারে ভিজিবল হবে। আর ধরো এই জায়গাতে, এই জায়গাগুলোতেও কিন্তু তোমার ডিএনএ আছে, কিন্তু এখানে কি ধরো একটা দুইটা এরকম অল্প সংখ্যক ডিএনএ আছে, তো সেগুলো কি আমার ইউভি লাইটের আন্ডারে খুব একটা ভিজিবল হবে না। ভিজিবল হবে কোন অংশগুলো, যেখানে আমার খুব অনেকগুলো ডিএনএ খণ্ড একত্রিত অবস্থায় আছে। তার এই ডিএনএ খণ্ডগুলো কি তোমার যেগুলো একটু লম্বা সাইজের খণ্ড সেগুলো কি এই পিছনের দিকে থাকবে, আর যেগুলো একটু ছোট সাইজের খণ্ড সেগুলো সামনের দিকে থাকবে একত্রে। তো এরকম তোমার চোরেরটাও যাবে, চোরেরটা হয়ে গেল, এই কয়েরটা হলো, এরপরে গয়েরটা ধরো এখানে একটা ব্যান্ড তৈরি করছে, গয়ের খণ্ডগুলো এখানে তৈরি করছে, এখানে তৈরি করছে, আবার ধরো এখানে তৈরি করছে। আর ঘয়ের খণ্ডগুলো ধরো এই জায়গায় তৈরি করছে একটা ব্যান্ড, এই জায়গায় ব্যান্ড তৈরি করছে একটা, এই জায়গায় একটা ব্যান্ড তৈরি করছে, এই জায়গায় ব্যান্ড তৈরি করছে, আবার ধরো এই জায়গায় ব্যান্ড তৈরি করছে। তো এখন পুলিশে কী করবে, অবজার্ভ করবে যে চোরের ডিএনএ স্যাম্পলের সাথে কার ডিএনএ স্যাম্পলটা ম্যাচ করছে। এখন দেখবে যে কি কয়ের স্যাম্পলের সাথে কি সবচেয়ে বেশি এই ম্যাচ করছে। হ্যাঁ, কয়ের ডিএনএ স্যাম্পল আর চোরের ডিএনএ স্যাম্পল কি সেম, কয়ের ডিএনএ স্যাম্পল আর চোরের ডিএনএ স্যাম্পল সেম। তখন এবার ককে কি করবে, রিমান্ডে নিয়ে যাবে। যদি কয়ে সহজভাবে স্বীকার না করে তখন কি করবে, রিমান্ডে নিয়ে যাবে। রিমান্ডে গিয়ে একটা ধোলা দিলে তখন ক কী করবে, স্বীকার করে নিবে যে সেই চুরি করছে। তো এভাবে ডিএনএ টেস্টের মাধ্যমে তোমার এই কি করা হয় আর কি, এটাই হচ্ছে ডিএনএ টেস্টের আর কি প্রক্রিয়াটা আর কি। তো আশা করি তোমরা ডিএনএ টেস্ট বিষয়টা বুঝতে পারছো। আর চেষ্টা করছি সহজ ভাষায় বলতে, এখন জানি না কতটুকু সহজ হয়েছে, তবে যদি কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্ট বক্সে জানাতে পারো।